About People চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের পোস্টের বিষয়গুলি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আর অন্য কিছু ভাবতে ভালো লাগছে না, তাই আজ আপনার কাজ আর বলা কথাগুলি মনে পড়ছে। একটা বিষয় নিয়ে আমি প্রথম থেকেই সতর্ক ছিলাম। এদেশের বর্তমান রাজনীতিবিদদের মূল্যবোধের ক্ষয়, দুর্নীতি, বিলাসবহুল জীবনযাত্রা সম্পর্কে আমার মধ্যে একটা ভিন্নতর সংকল্প জন্ম হচ্ছিল। আমি রাজনীতি করছি, সেই প্রয়োজনেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছি, কিন্তু কোন অবস্থাতেই আমার আগেকার রাজনৈতিক জীবনযাত্রার মান থেকে সরে আসব না। বাসস্থান, প্রয়োজনীয় খাদ্য, সাধারণ পোশাক আশাক, সাধ্যমতো কিছু বই কেনা, কিছু সিনেমা নাটক দেখা, এর বাইরে আমার কোনো অভাব নেই, নেই কোনো সুপ্ত আকাঙ্ক্ষাও। দরিদ্র পীড়িত এদেশে সাধারণ মানুষের জন্য আমি কাজ করছি। সেই সাধারণ মানুষের মতোই আমি সারা জীবন থাকতে চাই। আপনার কথা দিয়েই আপনাকে স্মরণ করতে হয়, কারণ আপনার বিকল্প আপনি নিজেই।
কিন্তু আমরা বামপন্থীরা মনে করি আমাদের ইতিহাস বোধ যা, তাতে ব্যক্তির ভূমিকার থেকে অনেক বেশি ভূমিকা থাকে আদর্শের, নীতির, প্রোগ্রাম, কর্মসূচির। আদর্শ, নীতি, কর্মসূচির প্রশ্নে মানুষকে টানা যায়, মানুষকে সঙ্গে আনা যায়। ব্যক্তির ভূমিকাটা সেখানে গৌণ। না, আমি এমন কোন উদ্যোগ নেব যাতে অনেক ধরনের ছেলেরা চাকরি পেতে পারেন এবং সে যে নিয়ম নীতি আছে দেশে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে। ধরুন আমরা হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করেছি, আজকে ডাউনস্ট্রিমে 400 কারখানা হয়েছে, 12,000 ছেলে মেয়ের চাকরি হয়েছে। আমি দাবি করব না আমি চাকরি দিয়েছি, আমরা চাই এইভাবেই আরো হলদিয়া হোক, আরো শিল্প হোক, আরো বাণিজ্য বাড়ুক। ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সল্টলেক সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে, সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে। এই কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, এটি আমাদের লক্ষ্য। আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে 40 বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না।
মনে পড়ে যাচ্ছে সেই দিনটার কথা। 2011 সালের 13ই মে দুপুর 1টা 30 মিনিটে আমরা দেখলাম পশ্চিমবঙ্গের এক শ্বেত শুভ্র রাজনীতিবিদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। রাজভবন থেকে বেরিয়ে এলো তার কনভয় যখন, তখন তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেদিন তার চোখের জলের ছবি কোনো মিডিয়া দেখাতে পারেনি, তবে তার অভিমান আজও রাজ্যের মানুষ বুঝতে পারছেন। সত্যি, হ্যাঁ সত্যি, বুদ্ধবাবুর অভিমান রয়েছে রাজ্যের মানুষের প্রতি। বুদ্ধবাবু হয়তো ভাবেন যে তিনি তো নিজের জন্য কিছু করতে চাননি, চেয়েছিলেন রাজ্যের বেকারের মায়ের চোখের জল মোছাতে। তার শিল্পায়নের পদ্ধতিগত কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু সেদিন শুধু বিরোধীরা নয়, বামফ্রন্টের কয়েকজন শরিক যেভাবে বুদ্ধবাবুর কাজের পথে বাধা সৃষ্টি করেছিলেন, তাদের দ্বারাও বুদ্ধবাবু মানসিকভাবে আহত হয়েছিলেন। বুদ্ধবাবু একজন প্রকৃত কমিউনিস্ট, যিনি মনে করেছিলেন সমাজতন্ত্র যে মাটিতে এসেছে সবসময় সেই দেশের মতো করেই এই দেশেতে আসবে এমনটা নয়। আমাদের দেশে সমাজতন্ত্র আসবে আমাদের দেশের মতো করে। তাই তো বুদ্ধবাবু তার বই স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলাতে লিখেছেন, যে বিষয়টি বাস্তবে প্রমাণিত সেটি সত্য শুধুমাত্র তত্ত্বে নয়। এই মার্ক্সীয় ধারণাকেই আঁকড়ে থাকার চেষ্টা করেছি। সম্প্রতি বুদ্ধবাবুকে রাজ্যপাল দেখতে গিয়ে বুদ্ধবাবুর বাড়ি থেকে বেরিয়ে এসে বলেছিলেন, সত্যিকারের কমিউনিস্ট কেমন হয় তা আজ দেখলাম। অনেকেই নিজেকে কমিউনিস্ট বলে গর্ব অনুভব করেন, কিন্তু বুদ্ধবাবুর মতো কমিউনিস্ট সকলে হয় না। সেদিন যারা বুদ্ধবাবুকে নোংরা ভাষায় আক্রমণ করেছিলেন, যেমন এক বড় দাড়ি শিল্পী এখন বলছেন বুদ্ধবাবু সৎ মানুষ। সেদিন যারা মজা করেছিলেন বুদ্ধবাবু হেরে গেছেন বলে, আজ তারা বুঝতে পারছেন বুদ্ধবাবু হারেননি, হেরেছে বেকারের সমস্ত আশা। আমরা বাঙালিরা সারা জীবন আফসোস করলেও এই পাপের প্রায়শ্চিত্ত নেই। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মুখ্যমন্ত্রীকে হারিয়ে দিয়েছি। আসলে ওনাকে হারাতে গিয়ে আমরা নিজেরাই হেরে গেছি। ভালো থাকুন বুদ্ধবাবু। জানি না আজ আপনি পাম অ্যাভিনিউয়ে বসে মুচকি হেসে বলছেন কিনা, কি হে বাঙালি সমাজ, কেমন লাগছে এ পরিবর্তন? আপনারা ভালো আছেন তো?
गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय। शान्ति शान्ति ॐ शान्ति ॐ शान्ति ॐ हरि ॐ तत्सत्। शान्ति ॐ शान्ति ॐ हरि ॐ तत्सत्। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। शान्ति शान्ति ॐ शान्ति ॐ।
শান্তি ওম হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর।